রবিবার Poila Boisakh, বছরের প্রথম দিন। tripura তেও পালিত হচ্ছে নববর্ষ। বছরের প্রথম দিন সকাল থেকেই হিন্দুরা বাড়িতে, ব্যবসা প্রতিষ্ঠানে গণেশ পুজোর আয়োজন করেন। আগরতলা যে ব্যবসায়ীরা নিজেদের প্রতিষ্ঠানে গণেশ ও লক্ষ্মী পুজোর আয়োজন করেন না, তারা রাজন্য স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে হালখাতা পুজো দিয়ে নতুন বছরে নতুনভাবে ব্যবসার সূচনা করেন।
ব্যবসা যারা করে তারা তারা ব্যবসার উদ্বৃত্ত লেগে ব্যবসা উন্নতির জন্য তারা একটা হালখাতা করে, বা যারা বাকি টাকি থাকে তারা জন্য একটা হালখাতা তৈরি করে, বাকিগুলো নিষিদ্ধ করা নিবৃত্ত করার জন্য তার লেগে তারা হালখাতা করে। এবং হালখাতা শুভ যাতে ব্যবসা যাতে বৃদ্ধি হয় তার জন্য আমরা শুভ হালখাতারা যাত্রা বা নতুন বছর নতুন খাতা উদ্বোধন করে দিই আর কি। তাই আমরা আজকে এখানে এলাম আর কি। তারাও আসে, আমরা তৈরি করে দিই খাতা, যা যাবতীয় নকশা থাকে সেগুলো আমরা তৈরি করে দিই খাতার মধ্যে।
ঐতিহ্যবাহী লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে পুণ্যার্থীদের ভিড় উপচে পড়ে। মন্দিরের বাইরে লাইন ধরে পুরোহিতরা বসেন। মন্দিরে পুজো দেওয়ার পর ব্যবসায়ীরা পছন্দের পুরোহিতদের কাছে পুজো করিয়ে নতুন বছরের নতুন হালখাতার যাত্রা শুরু করান।
উন্নত মানের সার্ভিসিং পাবেন বাড়িতে বসে।
Poila Boisakh উপলক্ষে লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে পুণ্যার্থীদের ভিড় উপচে পড়ে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই ভিড়ও বাড়তে থাকে। বছরের প্রথম দিন যেভাবে কাটানো হয় সারা বছর সেভাবে কাটে এবং এই বিশ্বাসেই এদিন ভুরিভোজে মাতে বাঙালিও। ভোজন রসিক বাঙালির হেসেল জমে ওঠে মাছ মাংস মিঠাইয়ে। আগরতলার বাজারে দেখা গেল মাছ মাংসের দোকানে ক্রেতাদের ভিড়। রাজধানীর বাজারে দেখা গেল নানা আকারের ইলিশ মাছ। ছশো গ্রাম থেকে দেড় কেজি ওজনের ইলিশে ছেয়ে গেছে বাজার। ওজন অনুসারে ইলিশের দাম বারোশো টাকা থেকে শুরু করে চোদ্দশো টাকা। দেদার বিক্রি হচ্ছে নানান ধরনের মিঠাই। সব মিলিয়ে tripura য় জমে উঠেছে বাঙালির নববর্ষ। আনন্দে মেতে উঠেছে সব বয়সীরাই। আগরতলা থেকে সুদীপ নাথের রিপোর্ট, NKTV Bangla.